বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে বাবার বাড়িতে দ্বিতীয় দিন। কোথায় যাই, কি কি করি এবং কি রান্না বান্না, খাওয়া দাওয়া সব কিছুই দেখতে পাবেন এই ভিডিওতে। তাই পুরো ভিডিওটা না টেনে আমার সাথেই থাকুন। আসুন। আজকে আমাদের দুপুরের রান্না বান্না হচ্ছে গরুর মাংস, করলা ভাজি, তারপরে শুটকি রান্না করলাম, তারপরে হচ্ছে ডাটা দিয়ে মাছ দিয়ে তরকারি। এসব কিছু মিলিয়ে আজকে আমাদের দুপুরের খাবার। স্বামীরা খেতে বসছে, আর বাকিরা সবাই যে যার মতো করে ঘোরাফেরা করছে, গোসল করছে, তারপরে খাওয়া দাওয়া করছে। গাছ থেকে আম পাড়া হচ্ছে, দেখুন। এই যে পড়ে গেছে, আর একটা পড়ছে, হইছে। এই যে বিট লবণ করে কাঁচা আম খাবে। আচ্ছা, হাস না। এটা বাড়ি। হ্যাঁ। হাই, হাই। সাদা, এদিকে। তোর আম্মারে দেস না একটু কাঁচা লবণ মরিচ দিয়ে, হা না রে, হা। উফ। রেডি। বিকালে বাচ্চারা সবাই খেলাধুলা করছে। বাড়িঘর একদম নীরব, দেখুন, মানুষ নাই, বাচ্চা কাচ্চারা খেলাধুলা করছে। অনেকক্ষণ ধরে খেলাধুলা করছে বাচ্চারা। জাকির ভাই এদিকে বসার জায়গা করছে, টাইলস বসাইয়া ওইখানে আরেকটা। হ্যাঁ, এই যে অনেক সুন্দর, এই যে ফুল, অনেক সুন্দর ফুলগুলা। এদিকে কলা গাছে কলার ছড়া এসেছে। অনেক সময় কত বড় দেখুন, অনেক বড় ছড়াটা। আর আমাদের কাঁঠাল গাছে কাঁঠালও এসেছে। এই যে কাঁঠাল, অনেক উপরে, অনেক। এখানে অনেক।
অনেক সুন্দর ফুলগুলা, করম জায়গা। লস। আমরা যাচ্ছি এখন আমাদের গরু দেখার জন্য। এরা আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি। দোকান দেখলেই হেরার মজা হওয়া লাগে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবুজ গাছপালা।
তো আমরা
সন্ধ্যা হয়ে গেছে, সূর্য ডুবে গেছে, অন্ধকার হতে চলছে।
ভিডিওটা অফ হয়ে গেছে গা তো। সত্যি?
আর আবার এই মানুষ কোথায়? অতিথি, মেহমান কই? মরিচ ক্ষেত। হ্যাঁ।
এই জায়গাটা দেখাইতে পারলাম না।
পুকুর।
ভিডিওটা করস না।
বাড়ির পাশে পুকুর। পানিটা তো সুন্দরই না? ও, বেন্দা ঘাস আনবো। গরুর দেহ হইতে যাইতেছে না অন্ধকারে।
মনে লাগছে।
লাইটটা দিই আবার এটা।
মনে লাগছে বুঝে।
হ্যাঁ।
তোমার হেঁটে বের করে বের করে।
কালারটা দি চেঞ্জ হইছে না? আরো পরে হইব।
খালি গেল না।
হ্যাঁ।
সাথে যাবো গা।
নাই, কালো দিব, কালো।
এটা এদিকে তো কইতাছি, কালা কিছুটা হইছে। আরেকটু হইব মনে হয় না?
ওই ইয়েটা, ওই যে ফাইটা না, ফাইটা নিতে হবে।
হ্যাঁ।
এটা আল্লাহ, দা কেডা, গুরু দিলে যে পুরো কেডা। না, আমি এটা দেই। আর লাইটে বলি, লাইটে দেবো। এ তো বোন গুরু।
আনন্দ সীমা আনন্দ।
তাই হাস।
কি আনছো আদার, কি আনছো তুমি এটি?
ওখানে চুল আনছি, ফিট আনছি, আছে।
হ্যাঁ, ইটা সুলহা।
এটা চুলা, এটা বসি, এটা ফিট, এটা হল, আর এটা হলো ফিট।
ও হ্যাঁ হ্যাঁ,
এটা হলো না, 4 বস্তা ফিট আনছি, 3 বছর 4 বস্তা আর এটা আনছি কালকা।
ফিট আনছো ক বস্তা? 2 বস্তা? ও হুম,
এটা তো হলো 5000
ও 5000 টাকা বস্তা।
বস্তা।
হুম,
আর এটা হলো 1500 করে, আর এটা হলো 1700।
হ্যাঁ
এটা হলো তোমার 1500, এটা হলো 2000, এটা হলো 20 কেজি, এটা হলো 50 কেজি, আর এটা হলো 25 কেজি করে।
হ্যাঁ, এটা কত, এটা কত দূর বস্তা? 20 কেজি। আর এটা ও 25 কেজি করে হইলা না?
হচ্ছে হয় সব আছে বল।
ও হইলো আছে। ও
আর
হুম
এই অহংকার মনে করো এক গামলা বন্ধ বেচা বসে দেখলাম
হুম হুম হুম,
পুরো রকম দিকে বসে।
জায়গাটা ছোটো দিকে না, জায়গাটা মনে কম।
হ্যাঁ না না, এ পাঁচটা আছে না রাতে দিনে তো এটা শুধু হলে।
হ্যাঁ হ্যাঁ, না না, হেমা দাদা তোমার তো আরো 2টা 3টা গরু আছে, এটা কইতাছি আর কি, জায়গাটা একটু কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা যাক, কোন ভাগ্যে যা আছে।
না ওই ফেলা ফেলা না
হ্যাঁ হ্যাঁ, ফেনা হইতো না, বন আর বসি ওই অন্য কিছু হয় না, হাওনের মধ্যে ইয়া সুত্রা।
না না কাজ কেন বলে এই হনকা কেন হ্যাঁ আনন্দ।
ম্যাডামের দলগল সন্ধ্যা হয়ে গেছে, আমরা গরু দেখতে।
হরিজন শরীর পালা না, তখন ইয়া
লাইটগুলা অনেক সুন্দর,
লাইট জ্বালাচ্ছে,
আমি তো নাই না ভাই, দেখো দরকার কইরা তুই হায়া দিতা,
মসজিদ
তারপরে লাইটটা
তুই হায়া দিতে তুই হরি তার কই তো না বিড়ি ও এই তো করতো না, আবার উল্টা চাপ দেয় লেগে আমি কইছি আমার বিয়ে হয়েছে পরে আমি কমি না, তখন আমি কমি না, তোর কোনো
লাইট
অনেক সুন্দর রাত্রেবেলা মসজিদটা।
খারাপ খারাপ কোনোদিন ভালো তোর কাছে ভালো অনেক দরকার নেই, আল্লাহর কাছে ভালো।
তো।